নিক্ষয় মিত্র বলে সরকারি একটা স্কিম আছে, সেটা হলো যে যে কোনো যক্ষ্মা রোগীকে কোনো ব্যক্তি, কোনো সংগঠন, কোনো সংস্থা, এরা তাদেরকে দত্তক দিতে পারে, তাদের মিত্র হতে পারে। এইটা টিবি মুক্ত যে আমরা ভারত বা টিবি মুক্ত বাংলা করার লক্ষ্যে এগোচ্ছি, তার জন্য এটা প্রয়োজন। এটা হচ্ছে একটা সহায়তা, সামান্য সহায়তা পুষ্টির জন্য প্রয়োজন হয়। সেই পুষ্টি সহায়তাটা দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ হন কোনো ব্যক্তি বা কোনো সংস্থা, যতদিন সেই টিবি রোগীটার ওষুধ খান বা তার চিকিৎসা চলে। তো সেটা 6 মাস থেকে 1.5 বছর পর্যন্ত হতে পারে, বিভিন্ন স্তরে টিবি হওয়ার জন্য। তো সেই সহায়তাটা প্রদান করার জন্য সংকেত আজকে শতাধিক যক্ষ্মা রোগীদের জন্য এই সহায়তা প্রদান করছেন। শুধু তাই নয়, যেটুকু ন্যূনতম সহায়তা প্রদান করবার কথা, তার বাইরে গিয়েও তারা আরও তাদের নিজস্ব ফান্ড থেকে আরও বেশি সহায়তা ওর সঙ্গে, এই প্যাকেজটার সঙ্গে যোগ করেছেন। এবং এই যে শতাধিক রোগীকে ওনারা দত্তক নিচ্ছেন বা তাদের মিত্র হচ্ছেন, এই মিত্রতাটা কিন্তু তাদের যতক্ষণ পর্যন্ত তাদের টিবি চলবে এবং টিবি রোগ থেকে তারা মুক্ত না হবেন, ততক্ষণ পর্যন্ত তারা এই সহায়তা প্রদান করবে। এটার জন্যই আমরা এসেছি এখানে। আর সংস্থা একটা এরকম ধরনের প্রোগ্রাম করছে, সেখানে স্বভাবতই স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আমরা তাদের কাছে কৃতজ্ঞ এবং এই কৃতজ্ঞতা জানানোর জন্য আমরা এখানে উপস্থিত।
অ্যাকচুয়ালি সবের আগে বলি, শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমাদের যে প্রোগ্রাম, এটা স্বাস্থ্য বিভাগ থেকে মাননীয় সিএমওইচ বিভাস রায়বাবু বলেন যে আমরা এই টিবি পেশেন্টদের জন্য সাপ্লিমেন্টারি ফুড যদি ওদেরকে প্রদান করতে পারি, সেই উদ্দেশ্য নিয়ে এটা আমাদের সেকেন্ড ক্যাম্প। আমাদের সংকেতের পুজো মণ্ডপ, 53তম পুজো মণ্ডপ, পুজো মণ্ডপে আজকে এই টিবি পেশেন্টদের নিয়ার অ্যাবাউট অ্যাবাভ 100-র ওপরে তাদের এই যক্ষা পেশেন্টদের বা টিবি পেশেন্টদের সাপ্লিমেন্টারি ফুড প্রদান করা হচ্ছে। তার মধ্যে যেটা আছে 1 কেজি ডাল, 1 কেজি ছোলা, 1 কেজি তেল, 1 কেজি সয়াবিন, সুজি, খেজুর, এগুলো প্রদান করা হচ্ছে। আগামী এক বছর এই কর্মসূচি চলবে সংকেতের পক্ষ থেকে, যেটা ওনাদের সঙ্গে মানে রিভিউ এগ্রিমেন্ট হয়েছে, যেটা এক বছর নিয়ার অ্যাবাউট 150-র ওপরেই পেশেন্টদেরকে সাপ্লিমেন্টারি ফুড দেওয়া হবে বা প্রোটিনযুক্ত খাবার দেওয়া হবে। অ্যাকচুয়ালি সংকেত থেকে সারা বছর নানাবিধ কর্মসূচি হয়ে থাকে, সেই কর্মসূচির মধ্যে এটা নতুন করে একটা অ্যাড হলো, মানে যে সংকেত বসে আছে সেরকমটা নয়, তার মধ্যে নতুন করে এই কর্মসূচি একটা যোগ হলো। এবং এটা আপাতত এক বছরের জন্য কর্মসূচি নেওয়া হলেও এরকম অনেক কর্মসূচি নেওয়া হয়েছিল যেটা এক বছরের মধ্যে কমপ্লিট করে দেওয়া হবে। যেমন আপনার দাতব্য হোমিও চিকিৎসা এক বছরের জন্য শুরু হয়েছিল, কিন্তু বছর বছর চলতে আছে। এটাও দেখা যাবে বছর বছরই চলতে আছে, যদি সিএম অফিস থেকে আমাদেরকে সে পারমিশন দেওয়া হয়, দেখা যাবে ওটাও বছর বছর চলতে থাকবে।
অ্যাকচুয়ালি সংকেত থেকে আমি ডাক্তার শ্যামল আদক, যুগ্ম সম্পাদক।
ভালো, নিশ্চয়ই ভালো লাগছে, কারণ এনারা গত বছর বা বিগত বছরগুলোতেও এনারা বিভিন্ন সমাজসেবামূলক কাজ করেছেন। আজ পুজোর সময়কালীন যে 4-5 দিন আছে, এটা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে সমাজসেবামূলক এবং এলাকার লোককে নিয়ে তাদের সঙ্গে পুজোর আনন্দ সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার যে প্রচেষ্টা, সেটা এনারা করেন, বরাবরই করেন। এবং বিভিন্ন যে সরকারি যে স্কিমগুলো রয়েছে, সেই স্কিমের আমরা আমাদের পূজা কমিটিগুলোকে বলেছিলাম যে সরকারি যে নানা রকম প্রজেক্ট, মানে প্রজেক্ট রয়েছে, বিভিন্ন রকম মানুষের জন্য যে বিভিন্ন রকম সুবিধা রয়েছে, সেই সুবিধাগুলোকে বিভিন্ন ফ্লেক্সের মাধ্যমে বা বিভিন্ন শিল্পকর্মের মাধ্যমে জনগণের মধ্যে জানানো, যাতে জনগণ জানে এবং সেই অধিকারটা, জনগণের অধিকার জনগণ বুঝে নিতে পারেন। তো সেটাও এনারা দেখছেন, বিভিন্ন জায়গাতে বিভিন্ন সরকারি স্কিমের ফ্লেক্স রয়েছে, বিভিন্ন রকম শিল্পকর্ম রয়েছে। তো ভালো উদ্যোগ, সাধু উদ্যোগ। এনাদের মতো অন্যান্য পূজা কমিটিগুলোকে এটাকে অনুকরণ করুন, তাতে আরো সমাজটা ভালো হবে।
দেখুন, কোলাঘাট সংকেত ক্লাব শুধু ক্লাব বললে ভুল হবে। সারা বছর শুধু টিবি পেশেন্ট নয়, বিভিন্ন মুমূর্ষু রোগী থেকে শুরু করে প্রতিবন্ধী থেকে শুরু করে আর্তের সেবায় সারা বছর ওনারা কর্মকাণ্ডে মেতে থাকেন। এবং শারদোৎসবকে সামনে রেখে আজকে এই মহা তৃতীয়াতে আমাদের কোলাঘাট ব্লকের সমস্ত টিবি রোগীদেরকে ওনারা আহ্বান করেছেন, তাদেরকে সম্মান দিয়েছেন এবং তাদেরকে কিছু খাদ্য সামগ্রী ওনারা তাদের হাতে তুলে দিচ্ছেন। এটা একটা অভিনব একটা পরিকল্পনা যে আমরা সবাই উৎসবে মেতে থাকি, কিন্তু উৎসবে মাতার সঙ্গে সঙ্গে মানুষের পাশে আমরা কতখানি থাকতে পারলাম, সংকেত ক্লাব তার বড় উদাহরণ। সুতরাং দুর্গাপুজো সাধারণত আমাদের ষষ্ঠী থেকে শুরু হয় গ্রামাঞ্চলে, কিন্তু আজকে তাদের মহলা থেকে বিভিন্ন কর্মকাণ্ড শুরু হয়েছে, তার মধ্যে এটি একটি অঙ্গ। কোলাঘাটবাসী সংকেত ক্লাবের প্রতি কৃতজ্ঞ যে ধরনের ক্লাব বা সংগঠন কোলাঘাটের বুকে আছে এবং তারা মানুষের পাশে থাকে, এটা আমাদের কিন্তু গর্বের বিষয়।
এটা তো একটা মহতি উদ্যোগ এবং সংকেত ক্লাব বিগত 25 বছর ধরে বা তারও বেশি সারা বছর মানুষের সেবায় নিয়োজিত এবং কর্মসূচি পালন করে। কিন্তু আজকে যে প্রায় কোলাঘাটের 101 জন যে যক্ষা রোগী এবং সেটা সরকারিভাবে একদম সংকেত ক্লাব তার যে কর্মসূচি করছে এবং এই কোলাঘাট ব্লক শুধু নয়, আমার মনে হয় জেলার মধ্যে ডাক্তার শ্যামল আদক এমন একজন মানুষ যিনি সমাজসেবী রূপে পশ্চিমবঙ্গের মধ্যে আগামী দিনে স্থাপিত করবেন।
এবং নিঃস্বার্থভাবে সংস্থার সঙ্গে যুক্ত হয়ে সংস্থার অন্যতম কর্ণধার এবং সেবক সম্মানীয় অসীম দাস মহোদয় যেভাবে সারা বছর কর্মসূচি করে মানুষের পাশে থাকেন, আমি বলবো যে মনে হয় এই ধরনের একটা উদ্যোগ যেখানে এই জেলায় যক্ষ্মা রোগীদের পাশে দাঁড়িয়ে প্রতি মাসে প্রায় 80 থেকে 1 লাখ টাকা প্রতি মাসে এই যক্ষ্মা রোগীদের পেছনে এই সংকেত ক্লাব যে উদ্যোগ নিয়েছে, এটাকে আমি সাধুবাদ জানাই। এবং শ্যামল আদক তার অন্যতম সামাজিক সেবায় নিজেকে নিয়োজিত করেছেন এবং এই ধরনের উদ্যোগ, এটা এক বছরের উদ্যোগ, আগামী দিনে হয়তো এটা বাড়তেও পারে, কিন্তু এই ধরনের যে উদ্যোগ যেখানে সরকারি সিএমইকে সামনে এগ্রিমেন্ট করে একটা স্বেচ্ছাসেবী সংস্থা সংকেত ক্লাব এবং তার সম্ভবত সভাপতি বা সহসভাপতি পদে বিশিষ্ট সমাজসেবী ডাক্তার শ্যামল আদক আছেন, এবং এই ধরনের উদ্যোগ আমার মনে হয় এই জেলাতে তো নেই, সারা পশ্চিমবঙ্গে এই ধরনের উদ্যোগ দেখা যায় না যেখানে যক্ষ্মা রোগীর পাশে কোনো সংস্থা সারা বছর তাদের পাশে দাঁড়ানো, তাদের ওষুধ পরিষেবা দেওয়া এবং তাদের খাবারের ব্যবস্থা থেকে আরম্ভ করে যে ধরনের করানো উচিত সব কাজই করছে। তাই এই শারদীয়ার শুভ আগমনে এবং সেবাপক্ষ কাল চলছে, এই সেবাপক্ষ কালের মধ্যে দিয়ে এই যক্ষ্মা রোগীদের যারা আছেন তাদের বাড়ির লোককে যত সামগ্রী খাদ্য সামগ্রী সেবা দিয়ে এই সংকেত ক্লাব তার অন্যতম ভূমিকা পালন করেছে। আমি এই মহতি উদ্যোগের জন্য সংকেত ক্লাবের সম্মানীয় অসীম দাস এবং এই জেলার সব থেকে বড় সমাজসেবী ডাক্তার শ্যামল আদককে আমি অভিনন্দন জানাবো এবং আগামী দিনে সংকেত ক্লাব এইভাবে অনেক কাজ করে এগিয়ে যাবে এবং সাফল্যের সঙ্গে পশ্চিমবঙ্গে একটা ভিত্তি স্থাপন করবে, এই আশা অভিনন্দন আমার রইল। আমার নাম রাজীব জৈন, আমি জৈন সমাজের প্রেসিডেন্ট।
আমাদের বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব শারদীয়া উৎসব। এই উৎসবের আমরা এখানে যতজন উপস্থিত আছে সকলকেই আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। পুজো সবার ভালো কাটুক, এই আগাম বার্তা আমি রাখি। তার সাথে বলি, আমরা এক মহতি কর্মযোগ্য অনুষ্ঠানে আমরা এসেছি। এটা যক্ষ্মা রোগীদের একটা খাদ্যদান অনুষ্ঠান। আমাদের আয়োজনে আছেন সংকেত ক্লাব কোলাঘাটে, যে ক্লাব সারা বছরই মানুষের সাথে মানুষের পাশে থাকে এবং সমাজমূলক কাজে নিয়োজিত থাকে। আর সহযোগিতায় আছে আমাদের কোলাঘাটের বিশিষ্ট ডাক্তারবাবু এবং সমাজসেবী মাননীয় ডক্টর শ্যামল আদক মহাশয়। উনি আজকে বলে নয়, সর্বদাই মানুষের পাশে থাকে, মানুষের জন্য কিছু করার চেষ্টা করে। তার নজির বহু আছে কোলাঘাটে। তারই একটা অঙ্গ হিসেবে উনি দুটো ব্লক, কোলাঘাট এবং মাতঙ্গিনী ব্লকের যত যক্ষ্মা রোগী আছে রেজিস্টার্ড, গভর্নমেন্ট রেজিস্টার্ড, তাদের এক বছরের জন্য উনি দত্তক নিয়েছেন। তাদের যাবতীয় খাবার এই এক বছর যা খরচ হবে উনি প্রদান করবেন এবং উনি ক্যাম্প করে এই খাবারগুলি তাদের হাতে তুলে দেবেন। এক আশ্চর্যকর ব্যাপার, সারা পশ্চিমবঙ্গে এক নজির আমি মনে করি। আমরা চাই ডাক্তারবাবু এইভাবে এগিয়ে চলুক এবং সাথে সংকেত ক্লাব এবং সেই ক্লাবের সমস্ত কলাকুশলী এবং সংকেত ক্লাবের কর্ণধার মাননীয় অসীম দাস মহাশয়, সবাই এই কাজ করুক। আমরা সাথে আছি, পাশে আছি এবং আমরা তাদের দীর্ঘায়ু কামনা করি। আমার নাম সোমনাথ ভৌমিক, উপপ্রধান, কোলা 1 গ্রাম পঞ্চায়েত।